In a world of constant evolution, where the line between man and machine begins to blur, a new age of possibility emerges, where humanity is augmented to achieve what was once thought impossible. Welcome to the age of cybernetics.
So good morning বন্ধুরা, আমি বাবান আর Explore with ABPS আর একটা ভিডিওতে স্বাগত তোমাদেরকে। অনেক দিন পরে একটা ভিডিও করছি, কারণ একটা স্পেশাল দিন আজকে আমার জন্য। আজকে আমি আমার স্বপ্নের গাড়িটা বুকিং করতে চলেছি। সো সব কিছুই প্রসেস তোমাদেরকে দেখাবো। আর এই মুহূর্তে রয়েছি আমাদের পাড়াতেই প্রেস কোয়ার্টার, ওখান দিয়ে ব্লগটা স্টার্ট করছি। আর এখন যাবো ওখানে ডিরেক্ট শোরুমে। তো গাড়িটা কীরকম, গাড়ির কালার কী, গাড়ির ফিচার্স কী, সব কিছুই জানবো। তার সঙ্গে পরে আসবে ডেলিভারির সময় তোমাদেরকে দেখাবো যে ডেলিভারির ভিডিওটা। তো আজকে জাস্ট বুকিংয়ের ভিডিও আছে, আর গাড়িটা অলরেডি আমার সাথে কথা হয়েছে ফোনে, গাড়িটা অলরেডি শোরুমে চলে এসছে। তো চলো তাহলে যাওয়া যাক, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা স্টার্ট করছি আর শোরুমে গিয়ে তারপর দেখা করছি তোমাদের সাথে। চলো তো চলো, এই রয়েছে আমার বাইক, বাইকটা স্টার্ট দিয়ে আর বেরিয়ে যাই। সো ফাইনালি চলে আসলাম টাটা মোটরস। এই পেছনে রয়েছে টাটা মোটরসের শোরুম, আর ভেতরে যাব। আমাদের গাড়িটা কখন এসছে কি এসে সব বৃত্তান্ত তোমাদেরকে দেখাবো। আর গাড়ি অলরেডি শোরুমে এসে হাজির হয়ে গেছে, চলে এসেছি শোরুমে। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে পুরো টোটাল জিনিসটা তোমার দেখাবো।
Brilliant minds push the limits of what we thought was possible.
Finally এই হচ্ছে আমাদের গাড়ি, বুকিং হয়ে গেছে, সব প্রসেস কমপ্লিট। এটা হচ্ছে accomplished model tata punch. আর এবার তোমাদেরকে দেখো পুরো গাড়ির ওয়াক অ্যারাউন্ড। এই গাড়ি চলে এসেছে, ডেলিভারি ডিলে করবো না, মোটামুটি আর দু এক দিনের মধ্যে ডেলিভারিটা নিয়ে নেবো। খুবই স্বপ্নের গাড়ি আমার। আর এই রয়েছে গাড়ির পুরো, আর কালারটা নিয়েছি automic orange, পুরো একটা ইউনিক কালার, কারণ এরকম কালার রাস্তাঘাটে খুবই কম দেখা যায়। তো গাড়ির পুরো ডিটেলস তোমাদের দেখাবো। আর আজকে পিডিআইটাও সেরে নেবো, তার সাথে সাথে প্রি ডেলিভারি ইনফেকশন যেটা হয় ওইটাও সেরে নেবো। তো চলো তোমাদেরকে দেখাই এবার। সো গাড়ি ডেলিভারি নেবো মোটামুটি আর 2 থেকে 3 দিনের মধ্যে। আর এই রয়েছে গাড়ি, গাড়ি টোটাল কমপ্লিট আছে, এখনও কিছু অ্যাক্সেসরিজ লাগানো বাকি আছে, এখন লাগাইনি কিছুই। আরেকবার তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। গাড়িতে শুধু সানরুফটা নেই, বাদ বাকি সবই আছে।
কালারটা আমার কাছে খুবই ইউনিক লাগছে, কারণ এই কালারটা খুবই কম দেখা যায়। আর আমি খুবই এক্সাইটেড গাড়িটা যতক্ষণ না ডেলিভারি পাচ্ছি। কিলেস এন্ট্রি দেখতে পাচ্ছি এখানে। আর গাড়ির সব থেকে ভালো লাগে সামনের এই ক্রোম ফিনিশটা, আর টাটার যে লোগোটা চেঞ্জ হয়েছে এখন 2024-এ। টায়ারের 15 ইঞ্চি টায়ার দিয়েছে। আর এটা রয়েছে টেল লাইটটা আছে এলইডিতে, tata punch ব্যাজিং আছে, টাটার লোগো তার উপরে আছে, টিসি মোটরস যে সলপে থেকে নিয়েছি তার স্টিকার, আর ভোকাল ফর লোকাল টাটার নতুন স্টিকার। আর এখানে উইন্ডশিল্ডে আছে, যেহেতু টাটা এখন রেঞ্জ রোভার সাথে কোলাব করেছে যার কারণে ওর স্টিকারটা রয়েছে, accomplished model. আর ভেতরের কনসোলগুলো কী কী দিয়েছে একবার দেখি। accomplished model যেহেতু, তার কারণে মোটামুটি কোনো একটা দরজা খোলা আছে, লাইটটা জ্বলছে। আচ্ছা, স্টিয়ারিংয়ে রয়েছে মাউন্ট, এসব কন্ট্রোলগুলো সবই আছে, যেহেতু এটা accomplished model. টপ মডেলের নিচে হারমানের দিয়েছে ইনফোসিস্টেম সিস্টেম, সাউন্ড সিস্টেমের দুটো চারটে স্পিকার আছে, টুইটারের জায়গা আছে, মোটামুটি সিটিং কম ইয়েও খুবই ভালো। গিয়ার বক্স, এসি রয়েছে, ওভারঅল একটা প্রিমিয়াম লুক মোটামুটি বোঝা যাচ্ছে গাড়িটার মধ্যে। আর ডিজিটাল ডিসপ্লে আছে, আর স্টিয়ারিংটা এখানে তলায় ফ্ল্যাট আছে, ক্রুজ কন্ট্রোল আছে, তারপরে ইকো ড্রাইভ মোড আছে, সিটি মোড আছে, স্টার্ট স্টপ বটন আছে, ইঞ্জিন স্টার্ট স্টপ বটন যেটা কিলেস এন্ট্রি যেটা হয়, আর চারটে পাওয়ার উইন্ডো, আর লুকিং গ্লাসগুলো অ্যাডজাস্টেবল আছে। পেছনটা একবার যাই দেখি। পেছনের সিটিং কমফোর্টটাও খুব ভালো, থাই সাপোর্টও খুব সুন্দর আছে। আর এই রয়েছে সামনের সিট, আর এখান থেকে কনসোলটা ঠিক এরকম লাগছে।
তো tata punch নেওয়ার একটাই মানে উদ্দেশ্য, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। আর এখানে তোমাদের দেখাবো সাসপেনশনের গ্যাপটা দেখো কতটা রয়েছে। আর আমার পাশে একটা টিয়াগো রয়েছে, টিয়াগোর একটুখানি প্রায় 4 ইঞ্চি 6 ইঞ্চির কাছাকাছি, আর এটা প্রায় রয়েছে 7-8 ইঞ্চি কাছাকাছি ক্লিয়ারেন্স রয়েছে। দরকার পড়ে চাকাটা আপডেট করানো হয়ে যাবে, আর 1 ইঞ্চি বাড়ানো হয়ে যাবে। ওভারঅল লুকটা এখান থেকে পেছনের আর ওপরের অ্যান্টেনা দিয়ে শার্ক অ্যান্টেনা দেয়নি। সো ফাইনালি এবারে শোরুম ছেড়ে বেরোবো। আর মোটামুটি পিডিআই টিডিআই সব কমপ্লিট হয়ে গেল। আর আমাদের ডেলিভারি ডেটটা খুব সম্ভবত ঈদের পরেই আমরা নেব, কারণ আজকে সানডে, এর পরের সানডে বা ফ্রাইডে আশা করি নেব। আর এ রয়েছে শোরুম। তো আমাদের গাড়ির ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক করে দাও। আর দেখা হচ্ছে পরের নেক্সট ডেলিভারি ভিডিওতে। অনেকদিন পর ভিডিও দিলাম, তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।